আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, মাসাইল রমজান, রমজানের মাসাইলের দশ নম্বর পর্বে আমরা গুরুত্বপূর্ণ আরও তিনটি মাসালা নিয়ে আলোচনা করব। এর প্রথমটি হলো যে যে ব্যক্তির উপরে রোজা বা সিয়াম ফরজ, যদি ওই ব্যক্তি স্বেচ্ছায়, জেনে শুনে স্বেচ্ছায় যদি কি করে দিনের বেলায় সহবাস করে, স্ত্রী সহবাস করে, তাহলে এক নম্বর হলো তার সিয়াম বা রোজা নষ্ট হয়ে যাবে এবং তার জন্য জরুরি ভিত্তিতে তওবা করা জরুরি, করতে হবে। এবং ওই দিনের রোজা বাকি দিন দিনের যে অংশটুকু আছে তাকে না খেয়ে থাকতে হবে, কোনো কিছু খানা খানাপিনা করা যাবে না। এবং সঙ্গে সঙ্গে তিন নম্বর হলো তাকে কাজা করতে হবে, একটার বিনিময়ে একটা। চার নম্বর হলো কাফফারা মোগাল্লাদা, কঠিন কাফফারা, আর সেটা হলো এই একদিনের বদলা সে রোজা নষ্ট করেছে, আল্লাহ তাআলার বিধান লঙ্ঘন করেছে, আল্লাহ তাআলার যে দিনের বেলা হারাম করেছেন সেটাকে অসম্মান করেছে, খানাপিনা হারাম করেছিলেন, সহবাস হারাম করেছে, অসম্মান করেছে, তাকে কি করতে হবে? কঠিন কাফফারার সম্মুখীন হতে হবে। তা হলো এটার বদলে ষাটটি রোজা ক্রমাগতভাবে, অর্থাৎ লাগাতার একের পর এক, হ্যাঁ, রাখতে হবে। এই চারটি কাজ করতে হবে। যদি স্ত্রী সহবাস না করে অন্য কোনো কাজ করে সিয়াম অবস্থায়, রমজানের সিয়াম অবস্থায়, জানে কি তার উপর ফরজ, যেমন ব্যভিচার ইত্যাদি, ওই ক্ষেত্রে একই বিধান প্রযোজ্য, চারটি চারটি বিধান যেটা বলা হলো। এর পরবর্তী মাসালা হলো যদি কেউ হিলা করে, হিলা মানে একটু মানে কৌশল করে নিল, চালাকি, আল্লাহ তাআলার বিধান লঙ্ঘনের চালাকি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সেটা কি কয়, ঠিক আছে, সহবাস করার আগে আমি রোজা ভেঙে নিচ্ছি, খানা পিনা খেয়ে রোজা ভেঙে নিলাম, খানা পিনা খেয়ে রোজা ভেঙে এরপর সহবাস করল, ওই ক্ষেত্রে বিধান কি হবে? এই ক্ষেত্রে সে আল্লাহ তাআলার বিধান লঙ্ঘনে, আদেশ লঙ্ঘনে, আল্লাহ তাআলা যে হারাম করেছেন দিনের বেলা খানা পিনা এবং সহবাস, ডবল পাপী হয়ে গেল। একটা হলো খানা পিনা খেয়ে, আর একটা সহবাস করে, ডবল পাপী। এই ক্ষেত্রে তাকে কি করতে হবে? এই যে কাজগুলো আগে বললাম, চারটে কাজ, সঙ্গে সঙ্গে তওবা করতে হবে এই পাপ অন্যায় থেকে, এত বড় অন্যায় এবং দুঃসাহস থেকে। দুই নম্বর, দিনের বাকি অংশ তাকে খানাপিনা করা যাবে না, খাবে না। এবং তাকে এ রোজার কাজাও করতে হবে। কাফফারা মোগাল্লাদা, কঠিন কাফফারার সম্মুখীন হতে হবে। একটা বিনিময়ে একটা কাজা তো করবে, আর এই যে অন্যায় করেছে অন্যায়ের পরিবর্তে তাকে জরিমানা হলো ষাটটি রোজা ক্রমাগতভাবে একের পর এক লাগাতার এভাবে তাকে রাখতে হবে। সাবধান, আল্লাহ তাআলার বিধান নিয়ে কোনো ধরনের এই ধরনের চালাকি করা যাবে না এবং এটাকে অবমাননা করার জন্য এটা অপমান করা, আল্লাহ তাআলার বিধানকে হালকা করে দেখা, আল্লাহ তাআলার যে হারাম করেছেন রমজান মাসের সম্মান হানি করা, এমনটি কোনো মুসলিমের করা উচিত না এবং করবেও না। তিন নম্বর মাসালা, যদি কোনো ব্যক্তি নিজেকে কন্ট্রোল করতে পারে, ওই ব্যক্তির জন্য রোজা অবস্থায় তার স্ত্রীকে চুমু দেওয়া, স্পর্শ করা, বারবার তার দিকে চাওয়া ইত্যাদি জায়েজ, কোনো সমস্যা নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সিয়াম অবস্থায় চুমু দিয়েছেন। কিন্তু যদি কোনো ব্যক্তি নিজের কন্ট্রোলের বাইরে হয়ে যায়, সে জানে সে নিজেকে কন্ট্রোল করতে পারে না, এমন ব্যক্তির জন্য কোনোভাবেই এ ধরনের কাজ, এগুলো কাজ জায়েজ নেই। জানে এগুলো কন্ট্রোল হবে না, শেষ পর্যন্ত হয়তো সহবাসে লিপ্ত হয়ে যাবে, তার জন্য জায়েজ নেই, দূরে থাকতে হবে। চুমু দেওয়া থেকে বা স্পর্শ করা থেকে দূরে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাকে আমাদের সবাইকে দ্বীনের সঠিক বুঝ দান করুন এবং সে অনুসারে আমল করে এবং দেওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।